স্থানীয় সময় শুক্রবার ভোরে পাঞ্জাব প্রদেশের ফয়সালাবাদে একটি আঠা তৈরির কারখানা হঠাৎ করে বিস্ফোরণে কেঁপে ওঠে। আগুন ধরে যায় ওই কারখানাসহ আশপাশের আরও তিনটি কারখানায়। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় কারখানাটি। বিস্ফোরণের কারণে আশপাশের অন্তত ষাটটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ ও আগুনের সূত্রপাত বলে ধারণার কথা জানিয়েছেন ফয়সালাবাদের কমিশনার। ধ্বংসস্তূপ থেকে বহু শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। এ ঘটনায় কারখানা মালিককে গ্রেফতার করা হয়েছে। কারখানাটিতে উদ্ধার কাজ শেষ হলেও ধ্বংসস্তূপ সরানোর কাজ এখনও চলমান। বিস্ফোরণে হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ঘটনাটি জোরালোভাবে তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে নিহত শ্রমিকের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের পাশাপাশি আহতদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার দাবি জানিয়েছে ন্যাশনাল ট্রেড ইউনিয়ন ফেডারেশন। সরকার ও মালিকপক্ষের অবহেলার কারণে কারখানাগুলো শ্রমিকদের জন্য মৃত্যুফাঁদে পরিণত হয়েছে বলেও অভিযোগ করেছে সংগঠনটি। নাসরিন রুমি, সময় সংবাদ।